হাই গাইস, কেমন আছো সবাই?
মোটরের মিনি প্যানেল বোর্ড কিভাবে তৈরি করবেন?
মোটরের জন্য তো আমরা সবাই তো এরকম মিনি প্যানেল বোর্ড কিভাবে তৈরি করবেন, তো ভিডিওটি লম্বা না করে শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে
সুইচ সকেট ব্যবহার করি। শুরু করা যাক।
আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে রাখবেন।
থাকবেন।
বেশি কথা
না বলে তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা নন কাটিং 8-10-এর একটা বোর্ড নেব,
আর 32 অ্যাম্পিয়ারে এরকম একটা চেঞ্জার নেব,
আর দু পিস বাটন হোল্ডার নেব, কারণ দুটো ফেজ ঢুকবে। যদি কোনো বাই চান্স একটা ফেজ প্রবলেম হয় তো আরেকটা ফেজ দিয়ে মোটর চালাতে পারবে। ফার্স্টে আমরা চেঞ্জারটা ফিটিং করে নেব। চেঞ্জারটা ফিটিং করার আগে চেঞ্জারটা কিন্তু খুলে নিতে হবে। তো দেখুন এরকমভাবে স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু চেঞ্জারটা খুলে নিতে হবে।
স্ক্রু দিয়ে ভালোভাবে চেঞ্জারটা বোর্ডের সাথে ফিটিং করে নিতে হবে। তো দেখুন আমাদের চেঞ্জারটা কিন্তু ফিটিং করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা হোল্ডারের ছিদ্র করে নিচ্ছি, কারণ ভিতর থেকেই আমাদের কিন্তু কানেকশানের তারটা চেঞ্জার পর্যন্ত আসবে। যেহেতু ডবল ফেজ ঢুকবে, যার জন্য করে চেঞ্জার পর্যন্ত আমাদের তারটা ভিতর থেকে নিতে হবে। দেখুন এবার আমরা কিন্তু হোল্ডারে তারটা লাগিয়ে দিচ্ছি, ভিতর থেকে তারটা বাইরে বের করে নিয়েছি। নেওয়ার পর আমরা কিন্তু হোল্ডারের সঙ্গে তারটা লাগিয়ে দিচ্ছি। এবার আমরা হোল্ডারটা বোর্ডের সাথে স্ক্রু দিয়ে ভালোভাবে ফিটিং করে নেব। দেখুন আরেকটা হোল্ডারের পয়েন্ট কিন্তু আমরা বাইরে বের করে নিয়েছি, নিয়ে কিন্তু হোল্ডারের সঙ্গে লাগিয়ে দিয়েছি। দেখুন হোল্ডারের তার দুটো বার করে দিয়েছি। এবার আমরা চেঞ্জারে উপরে নিচে ছিদ্র করে নেব, কারণ উপরে একটা ফেজ ঢুকবে আর নিচে আরেকটা ফেজ ঢুকবে। উপরের একটা ফেজের লাইটে হোল্ডারের লাইন দেবো আর নিচে একটা ফেজের হোল্ডারের লাইন দেবো। এর জন্য করে আমরা বোর্ডটা ছিদ্র করে নেব, উপরে নিচে দুটো ছিদ্র করে নেব। দেখুন আমাদের যে বোর্ডটা ছিল নন কাটিংয়ের বোর্ডটা কিন্তু এবার আমরা ফিটিং করে নেব, কারণ আমাদের ভিতরে কানেকশান কিন্তু হয়ে গেছে বা চেঞ্জার হোল্ডার লাগানো হয়ে গেছে। এবার আমরা উপরের কানেকশানটা করব চেঞ্জারের সাথে হোল্ডারের কানেকশান বা ইনপুটের ফেজের লাইনটা ঢুকবে বা মোটরের লাইনটা বার হবে। এই কানেকশানগুলো আমরা উপর থেকে চেঞ্জার থেকে করব। দেখুন চেঞ্জার থেকে মোটরের লাইনের তারটা আমরা কিন্তু বার করে নিচ্ছি ফার্স্টে দুটো তার।
এবার দেখুন একটা হোল্ডারের তার কিন্তু আমরা উপরের লাইনে লাগিয়ে দিয়েছি। ওখানে এখন কিন্তু ফেজের তারটা লাগানো হয়নি, পরে লাগিয়ে নেবে। এর জন্য করে আমরা উপরের যে চেঞ্জারের কভারটা ছিল কভারটা আমরা কিন্তু টাইট করে দিই। এবার কিন্তু আমরা ফেজের সঙ্গে হোল্ডারের তারটা কিন্তু এবার আমরা লাগিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কিন্তু কানেকশানটা কিন্তু হয়ে গেছে, বাল্বটা জ্বলছে, রেড কালারের যে লাইটটা দেওয়া আছে ওটা কিন্তু ফেজ একটা দেওয়া হয়েছে, যার জন্য করে লাইটটা জ্বলছে। এবার কিন্তু আমরা চেঞ্জারটা কভারটা লাগিয়ে দেবো, আমাদের কানেকশান কিন্তু হয়ে গেছে। এবার আমরা মোটরের সঙ্গে লাগিয়ে দেখব মোটরটা চলছে কিনা।
তো দেখুন মোটরটা কিন্তু চলছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও ফলো করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।